আবার কুপিয়ে হত্যা করা হবে এবং মাথায় আঘাত করে বাহু কেটে দিয়ে, পা কেটে দিয়ে, এগুলো কেন হবে? আবার সেই সময় আবার একশো ছেচল্লিশ ধারা জারি করা হয়, তখনও আইনশৃঙ্খলা থাকে, আইনশৃঙ্খলা বাহিনী থাকে, সেগুলো কি তাদের চোখে পড়ে না? আমি আসলে এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, আমি আবার বলছি তীব্র নিন্দা নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এর বিচার করা হবে, ধর্ষকের বিচার করা হবে, অবশ্যই বিচার করা হবে। আমি বিচার চাই, বিচার চাই। আমাদের পার্বত্য জেলায় যেটাকে বলা হয় খাগড়াছড়ি, খাগড়াছড়ির বিভিন্ন গ্রাম মহল্লায় চলছে দাঙ্গা হাওয়া। এগুলো দেখে আমার মন মানসিকতা তেমনই ভালো নেই, তার জন্য এই ভিডিওটা করছি। এবং <clears throat> আমি ঘটনা ঘটনাটা পুরোপুরি আমি দেখছি, বুঝতে পেরেছি আসল আসল ঘটনাটা কী, আমি তা দেখতে পেরেছি এবং বুঝতে পেরেছি, তার উদ্দেশ্য করে আজকে আমি ভিডিওটা করছি। তো ভিডিওটার মূল উদ্দেশ্যটা হচ্ছে, এই যে খাগড়াছড়িতে ঘটনা হচ্ছে, যে বিচার চাওয়া হচ্ছে, সেগুলো কিসের? যে সেখানকার কিছু সেটেলার বাঙালি যাদের ধর্ষকের বিরুদ্ধে না গিয়ে তাকে আরও প্রশ্রয় দিচ্ছে, তাকে ধর্ষকের বিরুদ্ধে না গিয়ে তাকে মানে কি আরও এগুলো করার জন্য নারী নির্যাতন, তাকে একদিক নারী নির্যাতন আর কি এটা ধর্ষক। আমি খুবই এটা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এগুলা এই ঘটনাগুলো কেন হবে? আমি আবারও বলছি, আমরা এই বিচার চাই। আমরা যতদিন না এই বিচার পাবো না, আমরা ততদিন এই কর্মসূচি, আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব। তো আমার অনুরোধ, আপনারা আমাদের যে দাবিগুলো রয়েছে, আমাদের দাবিগুলো মেনে নিন। আমরা আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি হয়ে বাঁচতে চাই। আমরা চাই না এই বাংলাদেশে নারী ধর্ষক, চোর, ডাকাত, আমরা এগুলো চাই না এই বাংলাদেশে। আমরা এর সঠিক আইনগত বিচার চাই। তো আপনারা এটা তো করতেছেন না, আমরা দেখতেছি। কারণ দেখেন, আপনারা খাগড়াছড়িতে দেখেন কত মানুষ মরছে, গত চব্বিশে সেপ্টেম্বরে কত মানুষ মরে গেল ওই ষড়যন্ত্রে, ওই আন্দোলনে। আবার এখানেও এই পঁচিশে সেপ্টেম্বরেও আর ঠিক ওই ওই ঘটনার এই ঘটনার সাথে আমি ঠিক সেম টু সেম পাচ্ছি। আমি দেখছি না যে এই কোনো পার্থক্য, পার্থক্যটা আমি কোনোভাবেই দেখছি না। চব্বিশে সেপ্টেম্বর আর পঁচিশে সেপ্টেম্বর একই ঘটনা সেম টু সেম দেখতেছি আমি। এটা আসলে একটা একটা ষড়যন্ত্র চলতেছে। এটা এটা একটা সঠিক বিচার, ধর্ষকের বিচারের দাবিতে যদি এত আহত হতে হয়, কত আদিবাসী ছাত্র জুম্ম জঘন্যভাবে হত্যা হতে হয়, এটা তো মেনে নেওয়া যায় না। আপনি কি মেনে নেবেন? আপনার যদি আপনার বোন যদি হয়, আপনি তখন কী করতেন আপনি জানেন? আপনার বিষয়টা আপনি একটু মাথায় রাখেন, আপনি একটু মাথায় খাটান ওইটা।
আমি বলতে চাচ্ছি যে যদি আপনার বোন হয়, তখন তো আপনি সে তাকে না হয়তো মেরে ফেলতেন। সেখানে আমাদের কোনো আদিবাসী জুম্ম ছাত্র হলে, ছাত্র বা যে কোনো পুরুষ হতে পারে আমাদের আদিবাসী, আপনারা হয়তো সেখানে মেরে ফেলতেন, নতুবা বিচারের দাবি অবশ্যই নিতেন। তো আমাদের তো আমরা শুধু বিচারটাই চাচ্ছি, ধর্ষকের বিচারটাই চাচ্ছি, তাকে বিচারে নিয়ে শাস্তি প্রদান করা হোক, আমরা এটাই চাচ্ছি। তো আপনারা তো বুঝতেছেন না এটা কি। তো আমি একজন সাধারণ ছাত্র, আমি তেমন কিছু না, তো আমার বলতে হচ্ছে এগুলো, যদিও আমার এগুলো বলার কোনো পায় আসে, মানে কোনো কিছুই আসে না, বলতে হচ্ছে নিজের জাতি হিসেবে একটা বলতে হচ্ছে, কারণ এগুলো কীভাবে বোঝাবো আমি আপনাদের। আমি আরও বলছি যে খাগড়াছড়িতে গত আন্দোলনে সাতাশে সেপ্টেম্বর যে আন্দোলনে আমাদের আদিবাসী জুম্মদের যে কিছু সেটেলার বাঙালি দ্বারা দেখা যাচ্ছে যে মানে কি সেখানে আমাদের ছাত্র জুম্মদের জুম্ম ছাত্রদের আঘাত, মাথায় আঘাত, দা দিয়ে আঘাত করা হচ্ছে এবং বাহু কেটে ফেলা হচ্ছে এবং পা কেটে ফেলা হচ্ছে। এগুলো কি আসলে? আপনারা একটু চিন্তা করুন, এগুলো ধর্ষকের বিচারটা করুন, আর তা না হলে পার্বত্য শান্তি হবে না। এটা দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে বিধায় আমি আমি বলছি। তো আপনারা বিচারটা করুন। একটা একটা কথা, সেনাবাহিনী, সেনা সদস্য একটা দেখলাম যে আন্দোলনের সময় কিছু জুম্ম ছাত্রী একটা জিজ্ঞেস করছিল যে ধর্ষক, ধর্ষকের বিচার কি, ধর্ষকের বিচারের উত্তর কি, আপনাদের উত্তর কি? সে উত্তরে দিল, উত্তরে বলল যে ধর্ষক এটা স্বাভাবিক, ধর্ষক নাকি স্বাভাবিক। তো আপনারা কি বলেন? আপনার মন্তব্য চাই, আপনার মন্তব্য জানতে চাই আমি, আপনার মন্তব্য জানতে চাই। ধর্ষক কি স্বাভাবিক? এই মন্তব্যটা আমি আপনার কাছে জানতে চাই। একজন সেনা সদস্য হয়ে কীভাবে বলতে পারে যে এই ঘটনাটা, এই ধর্ষক, ধর্ষকহীন ঘটনা ঘটে যাওয়ার এটা কীভাবে স্বাভাবিক বলতে পারে? আমি এরও তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আর হচ্ছে একটা এর প্রতিবাদ জানাতে গিয়ে এক একটা উকেনু মারমা, উকেনু মারমাকে ধরে নিয়ে গেল সেনাবাহিনীর কিছু সদস্য। এগুলো কি? এগুলো তো আমরা দেখতেছি আমাদের আদিবাসীদের উপরে খুব চাপ পড়ছে, চাপ দিচ্ছে। চাপ দেওয়ার পরে, দেওয়ার কারণে ধর্ষক বৃদ্ধি পাচ্ছে, ধর্ষকহীন ধর্ষণহীন বৃদ্ধি পাচ্ছে। কিছু সেটেলার বাঙালি ধর্ষণহীন করতে মানে কোনো ভয় পাচ্ছে না, তারা করতে আর করতেছে। আমি একটা একটা কি একটা নিউজে দেখলাম যে প্রত্যেক বছরই ধর্ষকের শিকার হচ্ছে আমাদের আদিবাসী নারী নারীরা। তো এটা কেন হবে? আপনারা কি প্রমাণ দেখাতে পারবেন কোনো বাঙালি মেয়ে বা নারী আমাদের আদিবাসী ছাত্রদের দ্বারা ধর্ষণের শিকার হয়েছে? যদি শিকার হয়ে থাকে আমাকে একটা প্রমাণ দেখাবেন।
তো দেখাতে পারবেন না, এটা নিশ্চিত। তো আমার কথা হচ্ছে, দেখাতে পারবেন না, ঠিক আছে, তো আমাদের এই বিচারটা তো করতে হবে সমান, আইন সবার কাছে সমান, আইন সবার কাছে সমান। তো এটা আমি বলবো যে এটা রাষ্ট্রের কাছে করা উচিত, এটা কোনো বাঙালি সাধারণ মানুষের কাজ নয়। তবে এটা রাষ্ট্রের কাছে করা উচিত ছিল এই বিচারটা, যে রাষ্ট্র চোখে পড়ে না। আমাদের তিন পার্বত্য জেলা, আমি মনে করি আমার তিন পার্বত্য জেলাকে আমাদের রাষ্ট্রের চোখে পড়ে না, সুতো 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 মানে ক্ষুদ্র করে দেখে, ক্ষুদ্র, একদম ক্ষুদ্র করে, ক্ষুদ্র বলে ক্ষুদ্র করে দেখে। আমরা এমনিতে ক্ষুদ্র মানে কম লোক, তার জন্য আমাদেরকে ক্ষুদ্র করে দেখা হয়। বাংলাদেশে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট আদিবাসী, আদিবাসী আদিবাসী আর কি। তো আপনারা তো জানেন, তার জন্য হয়তো আমি মনে করছি যে আমাদের তিন পার্বত্য জেলাকে ক্ষুদ্রভাবে চিন্তা করতেছেন আপনারা, চিন্তা করবেন না, এটা ক্ষুদ্র চিন্তা করবেন না, ক্ষুদ্রই সমান অধিকার পাবে। আমরা আদিবাসী, কারণ আমরা পূর্ব জন্মসত্ত্ব আমরা আমাদের এখানে, আমাদের এই বাংলাদেশি। একটা কথা চিন্তা করেন, আমরা আপনাদের ভাষাগুলো জানি। আমরা আপনাদের ভাষাগুলো কেন জানি? কারণ আমরা আদিকাল থেকে এই বাংলাদেশে বসবাস করছি বিধায় আমরা আপনাদের বাংলা ভাষাটা জানতেছি। এটা চিন্তা করেন, আমাদের ভাষাগুলো জানেন, চাকমা ভাষা, তঞ্চঙ্গ্যা ভাষা, মারমা ভাষা আপনারা কি জানেন? জানে, কারা জানে? আমাদের সাথে যারা বসবাস করে, আমাদের আশেপাশে যারা যে বাঙালিগুলো, মুসলমানগুলো বসবাস করে, তারা কিন্তু অনেকেই স্পষ্ট আমাদের সে ভালো কথা জানে, আমাদের যে ভাষাগুলো রয়েছে। তো ঠিক সেভাবে আমরা আপনাদের এই বাংলাদেশে পূর্ব আদিকাল থেকে বসবাস করছি বিধায় আমরা আপনাদের বাংলা ভাষাটা জানি। আশা করছি বুঝতে পেরেছেন সকলে। তো আমার কথা হচ্ছে যে এই ধর্ষণ কেন হবে? ধর্ষণের বিদায়, ধর্ষণের বিচার সভাতেই কেন আবার এই ধর্ষককে আবার যে ধর্ষণ বিচার চায় তাকে আবার গ্রেপ্তার করা হবে এবং তাকে আবার কুপিয়ে হত্যা করা হবে এবং মাথায় আঘাত করে বাহু কেটে দিয়ে, পা কেটে দিয়ে, এগুলো কেন হবে? আবার সেই সময় আবার একশো ছেচল্লিশ ধারা জারি করা হয়, তখনও আইনশৃঙ্খলা থাকে, আইনশৃঙ্খলা বাহিনী থাকে, সেগুলো কি তাদের চোখে পড়ে না? আমি আসলে এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, আমি আবার বলছি তীব্র নিন্দা নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এর বিচার করা হবে, ধর্ষকের বিচার করা হবে, অবশ্যই বিচার করা হবে। আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই।